আসসালামু আলাইকুম বন্ধুরা, JBD vlog থেকে জানাই আপনাদের স্বাগতম। আজকে আমি পোলাও রান্না করব, মুরগির মাংস, ডিম থাকবে, আর আমার ছেলে মেয়ের জন্য রান্না করতেছি। আর এর ফাঁকে ফাঁকে আপনাদের একটা হাদিস শোনাই, তওবা কারী কবরে শান্তি পাবে। তওবা করলে কি কি লাভ পাওয়া যায় এই সম্পর্কে একটু আলোচনা করব। ও আমার ভাই বোনেরা, আসুন, এ যাবৎ আল্লাহ পাকের সাথে যত নাফরমানি করেছি তার জন্য তওবা করি, কারণ তওবা এমন একটি আমল যা লক্ষ লক্ষ বছরের গুনাহ ধুয়ে পরিষ্কার করে দেয়। আসুন আমরা সকল পুরুষ ও মহিলারা সবাই মিলে আমরা তওবা পাঠ করি। এতটুকু নিয়ত তো আমরা সবাই করতে পারি। আমরা কেউ জানি না কার ডাকে কবে সাড়া দেবে। আসুন আমরা তওবা করে প্রস্তুত হয়ে যাই। আল্লাহ এত দয়ালু, এত করুণাময় যে তিনি ঘোষণা করেছেন, হে আমার বান্দা, তুমি যদি এত পরিমাণ গুনাহ করো যে গুনার স্তূপ আকাশের ছাদ পর্যন্ত পৌঁছে যায়, তারপরও যদি একবার বলো, হে আল্লাহ, আমি গুনাহগার, আমি গুনাহ করেছি, তুমি আমাকে মাফ করে দাও, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ বলুন। মানুষ কি এত গুনাহ করতে পারে যে তার আকাশের ছাদ পর্যন্ত পৌঁছে যাবে? সমগ্র দুনিয়া, সমস্ত মানুষ, সমস্ত শয়তান সবাই মিলে যদি গুনাহ করে তাও আকাশের ছাদ পর্যন্ত পৌঁছাবে না। কিন্তু আল্লাহ আমাদের উদ্দেশ্যে ঘোষণা দিয়েছেন, জগতের কোন নারী কিংবা পুরুষ এত পরিমাণ গুনাহ করে তার স্তূপ আকাশে ছাদ পর্যন্ত পৌঁছে যায়, তা একবারও শুধু এই ইখলাসের সাথে বলে, হে আল্লাহ, আমাকে তুমি ক্ষমা করে দাও, তাহলে আমার সমস্ত গুনাহ মাফ করে দাও।
জানি না।
সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আল্লাহ এই শব্দটা বেশি পছন্দ করে, আল্লাহ মাগফির আলী, আল্লাহুম্মা মাগফির আলী। মাও এত তাড়াতাড়ি ক্ষমা করবেন না, তিরস্কার করবেন। তুমি আমাকে এত এত কষ্ট দিয়েছো, আমি তোমাকে ক্ষমা করব না কেন? এই তো গতকালই এক ভাই বলেছে তার মা তার উপর অসন্তুষ্ট হয়েছে, কিন্তু 2 বছর পর্যন্ত মাপ চাচ্ছি, কিন্তু তিনি মাপ দিচ্ছে না। আর আল্লাহ কত দয়ালু যে এদিকে আমরা বলি মাফ করে দিন, ওইদিকে তিনি বলেন যাও মাফ করে দিলাম, আমি তো তোমাদের তওবা অপেক্ষায় বসে আছি। আমাদের মানুষে বেঁচে থাকতে তো অনেক রকম দরজা আছে। চাচার কাছে যায়, ফুফুর কাছে যায়, নানার কাছে যায়, নানির কাছে যায়, খালার কাছে যায়, এখান সেখান বাবার ভাই কত দরজা আছে, কিন্তু আল্লাহ পাকের দরজা তো একখানা। এই জন্য আল্লাহ পাকের দয়ার সীমা নাই। আল্লাহ অসীম দয়ালু, কারণ তার দরজা একটাই। শুধুমাত্র আমাদের গুনাহ করলে কি উপায় হচ্ছে তওবা। তওবা যদি পাঠ করি, আল্লাহর কাছে যদি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যদি এই ছোট্ট শব্দটা পাঠ করি, তাহলে আল্লাহ পাক আমাদের ক্ষমা করে দেবেন। আল্লাহ পাকের অশেষ দয়ালু, অশেষ দয়ার সাগর। তাই আল্লাহর দয়ার শেষ নাই। আমরা শুধু মাত্র আল্লাহর কাছে নত হলেই আল্লাহ পাক আমাদের ক্ষমা করে দেবেন। তাই আমরা সবাই মা বোনেরা সবাই মিলে আমরা তওবা করব। আর তওবাকারীকে আল্লাহ পাক পছন্দ করে। আল্লাহ বলেন, এত এত গুনাহ করেও তোমরা যদি আমার কাছে তওবা পাঠ করো, আমি সাথে সাথে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ।